হাসানুর,
ওই তাড়াতাড়ি এসো।
বলছে এটা ধর, এখানে রাখবো, ঠিক না তো তাহলে ভেসে পালিয়ে যাবে।
ওই দেখ, ওই ওই চলো।
সাদেক, সাদেক,
ওই একটা ডেকচি ওইদিকে যেন যাই বলে দিলাম,
দেখি দে।
ওই স্কুল মাঠে। নেই তো, সে মেন লোকই নেই, চলে গেছে।
মাল আসছে মেচোগ্রামে আছে মাল।
সোনকে দু প্যাকেট দিয়ে গিয়েছিলাম, আর এখন খিচুড়ি বলছে, বলে খিচুড়ি নেবো না, ওই যেখানে ওই কাঠ মিলটা আছে, কাঠের বড় আগেটা, ওইখানে দিচ্ছে লাইন দিয়ে অনেক কিছু দিচ্ছে, ওখানে আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আমরা টায়ার পরের দিন আবার টিউব কিনে আমি আর সাদ্দাম এসেছি, এসে শুনি সে চলে গেছে, তাদেরকে আনতে এসেছিলাম। হ্যাঁ না, তার পরের দিন গেছে, পরের দিন আমি আর সাদ্দাম এসেছি বলে আসতে পেরেছি।
কে ডাকছে ওষুধওয়ালাকে? মার ওখানে মার।
ওষুধের আমরা প্যারাসিটামলই চিনি, আর চিনি?
এই
না।
তো শ্বশুর ঘর গেলে কি খাওয়াবে সবাইকে বল?
বন্যার পানি তুলে রেখেছে, বন্যার পানি তুলে রেখেছে।
এটা তো এটাও শ্বশুর ঘর, এখানে অনেকগুলো আছে।